সারা দেশের মানুষ জানে ধর্ম ব্যবসায়ী মহিলাকে ডিভোর্স দিয়েছে শাকিব খান 2017 সালেই। সারা দেশের মানুষ এটাও জানে ধর্ম ব্যবসায়ী মহিলা সারা রাত সাকিব সাকিব জগতে থাকে আলোচনায় থাকার জন্য। সারা দেশের মানুষ জানে অপু বিশ্বাস একজন ধর্ম ব্যবসায়ী, বেহায়া, নির্লজ্জ, ভণ্ড, যার কাজই হলো কথায় কথায় মিথ্যা বলা, যার কাজ হলো মানে অন্য অভিনেত্রীদের ব্যঙ্গ করা, যার কাজই হলো কথায় কথায় মানে গামলার মতো ছড়িয়ে ভেটকি মারা। আর কোনো কিছু আছে তার যোগ্যতা? ডিভোর্সের পরে শাকিব খানকে ভুলেও ভণ্ড মহিলার নামও উচ্চারণ করেনি শাকিব খান। শাকিব খানকে আলোচনায় থাকার জন্য এসব সস্তা ভণ্ডামি তেলামি করে না। শাকিব খান নামটাই যথেষ্ট প্রতিটা মুহূর্তে আলোচনায় আসার জন্য। আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর দুজনেই শাকিব খানের সন্তান, দূরে থাকলেও মিস করবে, স্বাভাবিক। এখানে সমালোচনার ভয়ে কিংবা আলোচনায় আসার কোনো কিছুই নেই। ভণ্ড মহিলা দুই চারজন পেট ভক্ত আছে, তারা বাকি সব হচ্ছে পেট দালালিদের। এদের ভয়ে নাকি বাবা ছেলে সম্পর্ক মিস করে। ভাই রে ভাই, ব্রেন মাথায় বদলে পুটকিতে হইলে এসব কথাবার্তা বলতেই পারে, স্বাভাবিক।